বাপি কি হয়েছে তোমার, কেন কাঁদছো বাপি, কি হয়েছে? মা জানিস তো, রাজামশাই আমাকে তিনটে প্রশ্ন করেছে, ভগবান কি করতে পারেন, ভগবান কি করতে পারেন না, ভগবান কোথায় থাকেন। আমার একটা প্রশ্নের উত্তর জানা নাই। আমি গোটা রাজ্য ঘুরলাম, কেউ আমাকে ওই প্রশ্নের উত্তর দিতে পারলো না। আর রাজা বলেছে কালকে যদি ওই প্রশ্নের উত্তর না দিতে পারি আমাকে চাকরি থেকে তাড়িয়ে দেবে। আমি কেমন করে তোদেরকে পড়াশোনা শেখাবো, কেমন করে সংসার চালাবো বলতো? বলছে বাপি তুমি ভুল জায়গায় গিয়েছো। ওইটুকু মেয়ে বলছে, বাপি তুমি ভুল জায়গায় প্রশ্নের উত্তর খুঁজতে গিয়েছো। ওই প্রশ্নের উত্তর একমাত্র সাধু গুরু বৈষ্ণবী দিতে পারে, যিনি ভগবানকে তার হৃদয় মন্দিরে ধারণ করেছে, যিনি ভগবানকে তার সর্বস্ব দিয়ে ভালোবেসেছে, সেই দিতে পারে। তাই নাকি? তো হঠাৎ দেখছে দূরে গাছতলায় বসে সাধু আমার এক প্রান্তে চোখের জলে বুক ভাসিয়ে জপ করছে, হরে Krishna হরে Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মন্ত্রী এসে সাধু বাবার চরণে পড়ে গেছে। সাধু বাবা আমি খুব বিপদের মধ্যে আছি, আমাকে এই তিনটি প্রশ্নের উত্তর বলে দিন না, আমাকে যে রাজা মশাইকে গিয়ে উত্তরটা জানাতে হবে। তাই নাকি? কি কি প্রশ্ন করেছেন? বললেন কি কি তিনটি প্রশ্ন করেছেন। ও তাই নাকি? এই প্রশ্নের উত্তর আমার জানা আছে, চলো চলো চলো, তোমার চাকরি যাবে না, তুমি ভয় পেও না, আমি যথাযথ উত্তর দিয়ে দেবো, তোমার চাকরি আমি বাঁচিয়ে দেবো, চলো চলো চলো, রাজপ্রাসাদের সকলের সামনে উত্তর দেবো, প্রমাণ সহযোগে উত্তর দেবো। আজ তড়িঘড়ি করে মন্ত্রীর মনে আনন্দের আর সীমা নাই, সাধুকে তড়িঘড়ি করে রথের উপর বসিয়ে রাজপ্রাসাদে এসছে। তো রাজাকে বলছেন, ও রাজা মশাই, রাজা মশাই, আমি না আপনার প্রশ্নের উত্তর নিয়ে এসেছি। তাই নাকি? কে দেবে আমার প্রশ্নের উত্তর? বলছে এই যে সাধু বাবা উত্তর দেবেন। সাধু বাবাকে একটা আসনের ব্যবস্থা করে দিন। তো সাধু বাবাকে প্রজাদের সঙ্গে একটা আসনের ব্যবস্থা করে দিলেন। বলুন সাধু বাবা, আমার প্রথম প্রশ্নটা কি ছিল? রাজামশাইয়ের প্রথম প্রশ্নটা কি ছিল বলো তো? আপনাদের শুনতে পাচ্ছেন না মা গো? ভগবান কোথায় থাকেন? তখন আমার সাধু বাবা বলছে, বলবো বলবো, এত অস্থিরতা কিসের, বলার জন্যই তো এসেছি, আগে আমাকে একটা এক গ্লাস দুধ দিন তো। ও তখন থেকে আমরা বসে আছি উৎকণ্ঠা সহকারে যে আপনার প্রশ্নের উত্তর শুনবো বলে, আপনি এখন দুধ খাবেন, দুধ না আনলে আমি প্রশ্নের উত্তর দিতে পারবো না, তবে একটা চামচ দিয়ে নিয়ে আসবেন কিন্তু। ঠিক আছে। এই কে সাধু বাবার জন্য এক গ্লাস দুধ নিয়ে আসো, একটা চামচ দিয়ে নিয়ে আসো। চামচ দিয়ে দুধ খাওয়া যায়? চামচের আবার কি দরকার? যা পারে করুক সাধু, আমি আমার দিয়ে দিই তো, নাহলে আমার প্রশ্নের উত্তর পাবো না। একটা চামচ আর এক গ্লাস দুধ নিয়ে এসছে। সাধু বাবা সেই চামচটা দিয়ে দুধটাকে ঘোরাচ্ছে ঘোরাচ্ছে ঘোরাচ্ছে। ও সাধু বাবা, আমরা আপনার মুখ থেকে প্রশ্নের উত্তর শুনবো বলে বসে আছি, আপনি দুধ পান করবেন কোথায়? ওই চামচ দিয়ে ঘুরি ঘুরি কি দেখছেন? আমি দেখছি মাখনটা এই দুধের মধ্যে কোথায় আছে, খুঁজছি। দুধের মধ্যেই তো শুনেছি মাখন আছে, তাই মাখনটা খুঁজছি। রাজা মশাই বলে, এই সাধু বাবাকে বের করো রাজপ্রাসাদ থেকে, কি বোকা রে বাবা, দুধের মধ্যে ওইভাবে চামচ ঘুরালে মাখন পাওয়া যায়? দুধকে মেরে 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 ঘি তৈরি করে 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 তারপর তার থেকে মাখন পাওয়া যায়। এই বুদ্ধি যার নাই সে আমার প্রশ্নের উত্তর দেবে? এই বের করে করে সাধু বাবাকে। রাজামশাই, আপনার প্রশ্নের উত্তর আপনি তো পেয়ে গেলেন, আপনিই তো বোকা। ভগবান সর্বত্র, যেমন দুধের মধ্যে মাখন থাকে দেখা যায় না, তাকে আস্তে আস্তে উত্তপ্ত করে জাল দিয়ে দিয়ে ঘি তৈরি করে তারপর তার থেকে মাখন তৈরি হয়। তদ্রূপ ভগবান সর্বত্র আস্তে আস্তে ধীরে ধীরে এই দেহরূপ হৃদ মন্দিরটাকে মন্থন করে করে এগারোটা ইন্দ্রিয় দিয়ে ভগবানের ভজন করতে করতে একদিন সেই ভগবান এই হৃদ মন্দিরেই প্রকাশিত হয়ে যায়। ভগবান কোথায় নাই? প্রশ্ন তো আপনার ভুল। ভগবান কন কনে সর্বত্র, তোমার মধ্যে ভগবান, বাবাদের মধ্যে ভগবান, এর মধ্যে ভগবান, পশু পাখিদের মধ্যে ভগবান। ভগবান আছে বলেই তো এই দেহটা চলছে, না হলেই তো মরা। তাহলে ভগবান কোথায় নাই? প্রথম প্রশ্নের উত্তর হয়ে গেল, রাজা খুব খুশি। তাহলে কি উত্তর? ভগবান সর্বত্র আছে। কে দেখতে পাবে? যে তার এই শরীরটাকে এগারোটা ইন্দ্রিয় দিয়ে মন্থন করেছে। আচ্ছা, সমুদ্র মন্থন হয়েছিল না? মন্থনের প্রথমে তো বিষ উঠেছিল, কত কিছু উঠেছিল, অন্তিমে উঠেছিল কি? অমৃত ভাণ্ড সবার শেষে উঠেছিল। তদ্রূপ এই দেহরূপ পর্বতটাকে মন্থন করতে করতে, এটা কিন্তু খুব কঠিন তত্ত্ব, মন্থন করতে করতে এই দেহরূপ হৃদ মন্দিরে ভগবানের দর্শন পাবেন। তার জন্য ভজন করতে হবে, সাধন করতে হবে, ভগবানকে ভালোবাসতে হবে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
সব জায়গায় ভগবান আছে, তাহলে কোন জায়গায় এসে মিথ্যে কথা বলো, চুরি করো, অপরের কাছ থেকে পেরে নিয়ে তো আম ফাম যা আছে, ভগবানকে দেখতে পাচ্ছি?
ওর বাড়ির চিচিঙ্গাটা তুলে নিয়ে তো ঝিঙেটা, তোমাদের কি আবার পুরুল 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 চাষ হয়, কাজেই মাঠে দিয়ে দেবে। আখটা ওর বাগান থেকে চুরি করে নিয়ে তো ভগবান কি দেখতে পাচ্ছে না? কেউ নাই এই সুযোগে চুরিটা করে। খবরদার চিত্রগুপ্ত, যে এখন সিসিটিভি ক্যামেরা না, মালিক দেখুক নাই দেখুক সিসিটিভি ক্যামেরায় ঠিক লোড হয়ে যাচ্ছে কে কি করছে। তদ্রূপ আমাদেরও সিসিটিভি ক্যামেরা আছে, চব্বিশ ঘন্টায় তুমি কি করছো না করছো চিত্রগুপ্ত খাতায় নোট করছে। কবে তোমার ওই ক্যাসেটটি চালানো হবে? ঠিক মৃত্যু বরণের এক ঘন্টা আগে পুরো জীবনের ক্যাসেট তোমাকে চালিয়ে দেওয়া হবে। সারা জীবন তুমি কত কুকর্ম করেছো, কত অন্যায় করেছো, কত পাপ করেছো, কত সৎকর্ম করেছো। যদি কুকর্ম করো তাহলে চিত্রগুপ্তের কাছে থেকে জমালয়ে যন্ত্রণা ভোগ করো। আর যদি তুমি সুন্দর সৎকর্ম করো, আশ্রমে নরনারায়ণ সেবার উদ্দেশ্যে কিছু সৎকর্মে দান করো, আশ্রম সেবা আশ্রমটা সুন্দর করে করার জন্য যদি কিছু দান করো, তাহলে তোমার সেই সুন্দর সৎকর্মের ফলে তোমাকে আর নরক যন্ত্রণা ভোগ করতে হবে না। হরিনাম করলে নরক যন্ত্রণা ভোগ করতে হবে না।